আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, কৃষকদের আর্তনাদ শুনল না ভগবান। বৃষ্টি না হওয়ায় গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহে রোদের জেরে বিঘার পর বিঘা ধান নষ্ট বাঁকুড়ার জয়পুরে। জলের অভাবে মাঠের বোরো ধানের জমি ফেটে কাকুর ফাটা, নষ্ট বোরো ধান। একেবারে মাঠের ফোলা ধান জলের অভাবে নষ্ট। সেই ধান কেটে বাড়িতে তুলছেন কৃষকেরা। ক্যানেলের জল ও বৃষ্টির জলের উপর ভরসা করে, একটিমাত্র বাঁধের উপর ভরসা করে কয়েকশো বিঘা এলাকা কৃষকরা ধান লাগিয়েছিলেন। ভেবেছিলেন অন্যান্য বছরের মতো ক্যানেলে জল দেবে ও বৃষ্টিপাত হবে। আর বৃষ্টির দেখা না মেলায় ধান ফোলার আগেই বাঁধের জল শেষ, আর জল শেষ হতেই ফোলা ধান চাল বাঁধার আগেই শেষ নষ্ট ধান। চোখের জলে মরে যাওয়া ধান কেটে জমি পরিষ্কার করছেন কৃষকেরা। এমনই ছবি ধরা পড়ল বাঁকুড়ার জয়পুর পদমপুর এলাকায়। কৃষকদের বুকফাটা কান্না শুনবে কি প্রশাসন? প্রতি বছর ঘটা করে ফসল বিমা তো করেন কৃষকেরা, সেই বিমার টাকা এই বছর কৃষকদের ধান মরে যাওয়ায় পাবে কি সেই বিমার টাকা? কি বলছেন কৃষকরা, চলুন শোনাবো আপনাদের।
কি বলবো রে ভাই, এই তো অবস্থা। আকাশেও জল নাই, ক্যানাইসারের জল শেষ, ক্যানেলও দিল না, ধান মরে গেল। আমার পাঁচ বিঘে ধান এই অবস্থা। সোসাইটির থেকে তিরিশ হাজার টাকা লোন নিলাম, সে শোধ হবে না যা অবস্থা। রাউতখণ্ড সোসাইটি লোন নিয়ে আছে।
এই যে ধানগুলো মরে যাচ্ছে কেন? কিসের জলের
জলের অভাবে, জলের অভাবে মাটিতে জল নাই। এই যে জল নাই, ফের শুকনো এই যে জল কোথায় পাবো?
জলের জন্য ফেটে গেছে।
জলের জন্য মরে গেল।
আচ্ছা, আহ, কোথাকার জলের উপর ভরসা করে চাষ করেছিলেন?
আকাশে জল হলো নি, ক্যানেলও দিল নি একবার। এটা ক্যানেলের জলের সঙ্গে ওই কানাইসার আমাদের একটা বড় বাঁধ আছে, বাঁধে ভর্তি করে হয়। এবছর ক্যানেলের জল দেয়নি, আর বাঁধও ভর্তি হয়নি।
এই বাঁধের জল থেকে ছিঁচে পাউনি দিয়ে হয়নি?
হ্যাঁ, এই ছিচে পাউনি দিয়েই তো হয়, জল তো শেষ হয়ে গেছে বাঁধে। আছে বিমা করা আছে।
বিমা করা আছে?
হ্যাঁ, রাউতখণ্ড সোসাইটিতে আমার বিমা করা আছে।
আপনি সোসাইটিকে জানিয়েছেন?
সোসাইটিকে এবারে জানাতে যাব।
বলছি ধানগুলো আহ, মারা গেছে কীভাবে?
জলের অভাবে।
এ, জল নিয়ে চাষ করেছিলেন এখানে পুকুর থেকে?
পুকুর থেকে।
কেন সাবমার্সেল বা কোনো কিছু মিনি?
হ্যাঁ, পুকুরের জল নাই এখানে।
ক্যানেলের জল কি এখানে আসে?
কেনেলের জল আসে, কিন্তু এই বছর তো জল আসেনি, জল দেয়নি, আসেও নি আকাশ এই কেনেলের জল।
আর আকাশে তো বৃষ্টি হয়নি।
না, মোটেই না।
এই যে চাষ করেছিলেন, এটা কি ধান? এটা
এটা মল্লিকা ছত্রিশ।
মল্লিকা ছত্রিশ।
হুম।
তো এটা তো লস।
হ্যাঁ, লস, পুরোটাই লস।
কত টাকা ক্ষতি এ, যে চাষ করার জন্য লাগিয়েছিলেন, কত টাকা খরচা করেছিলেন?
জল
কত?
মোট পাঁচ হাজার টাকা খরচা হয়েছে।
পাঁচ হাজার টাকা। ক বিঘে আছে?
ওই এক বিঘের মতন, এক বিঘে পোয়া কাটা মতন।